চ্যালেঞ্জ থাকবে যে রেটে দেবো আজকে, প্রত্যেকদিন 3 পোয়া।
আচ্ছা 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 আচ্ছা। আসলে যে ছাগলগুলো দুধ দেয়, হ্যাঁ, এই ছাগলগুলো কিন্তু বাচ্চা কাচ্চা ভালো হবে।
জি জি, মানে অনেকে স্বাদ আছে কিন্তু সাধ্য নাই ভাই, তাদের জন্য দুইটা প্যাকেজ মানে বানাইছে।
জি জি জি, সঠিক। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ এই মুহূর্তে আমি অবস্থান করছি সুমন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। সুমন ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি natore জেলার গুরুদাসপুর থানা খামারপাথুরিয়া গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে সুমন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। সুমন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। দর্শকদের জন্য কত পিস ছাগলের কালেকশন করছেন?
আজকে 20 থেকে 22 পিস ভাই।
অনেক ছাগলের কালেকশন।
জি ভাই, আজকে বাছাই করা কালেকশন, আর খুব সুন্দর সুন্দর ছাগল থাকবে ভাই আজ।
জি মাশাআল্লাহ।
সর্বনিম্ন দাম, মানে এরকম দাম 2, 1, 10 ভিডিও থাকবে না, এটা দর্শক আজকে দেখলে বুঝতে পারবে যে কেমন দাম।
জি জি, থাকবে না। আচ্ছা আচ্ছা, ধৈর্য সহকারে দর্শক সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে।
জি ভাইয়া, তিনটা ছাগল থাকবে আজ 30,000।
বলেন কি বড় ছাগল?
তিনটা ছাগল থাকবে, বড় ছাগল প্লাস পাঠাও থাকবে, পাঠা মিলাইয়া তিনটা 30,000।
জি, পাঠাও থাকবে এর মধ্যে, মানে প্যাকেজ ইনশাআল্লাহ।
জি ভাইয়া, মা বাচ্চা থাকবে আপনার, ভালো ভালো মা বাচ্চা থাকবে, দুধের ছাগল থাকবে, অনেকে খাসি চায় খাসিও থাকবে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন দাম।
আর সর্বনিম্ন দাম ভাই, মানে আমি কিছু বলবো না, দর্শক দেখলে বুঝতে পারবে।
ঠিক আছে। তো দর্শক মন্ডলী, সুমন ভাইয়ের কথা শুনে আপনারা বুঝতে পারছেন দরদাম আজকে কতটা কম থাকবে। সুন্দর মানে ছাগল কালেকশন করার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন। এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। কোন ভাই, এটা দেখি বিসমিল্লাহ আজকে।
জি ভাই, জি ভাই, এটা দিয়ে শুরু।
এটা কোন জাতের ভাইজান?
এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি, বয়স দেখা দেবো ভাই, এটা মাত্র 4 দাঁত ভাই।
বয়স কেমন চলে ভাই এটা? মাত্র 4 দাঁত।
জি জি, হাইট আছে 30 থেকে 31।
হাইট কেমন হবে? 30 থেকে 31 ইঞ্চি।
জি ভাইয়া, জি প্রজনন করানো আছে 1.5 মাস প্লাস।
প্রজনন করানো আছে? কি পাটাতে প্রজনন করানো?
বিটল পাঠা দে ভাই।
বিটল পাটাতে প্রজনন করানো।
জি 100% বিটল পাঠা দেওয়া আছে।
আগে বাচ্চা কাচ্চা দেওয়া না?
জি ভাইয়া, এর আগে বাচ্চা দিছে, আমি দেখা দিচ্ছি।
জি
দুধ হচ্ছে বর্তমান হাফ কেজি করে হচ্ছে ভাই। এই যে বানগুলা ক্লিয়ার।
মাশাআল্লাহ, ক্লিয়ার আছে কিন্তু, ওলান কিন্তু ক্লিয়ার আছে।
জি জি, দেখা দেবো এই যে।
এই যে দেখেন দুইটা ওলানই।
জি ভাইয়া,
ভাইজান, এটার দরদামটা কেমন আসবে?
আজকে সর্বনিম্ন দাম ভাই, আজকে অল বিশ্ব চ্যালেঞ্জ থাকবে যে রেটে দেবো আজকে, অনলি 12,500 টাকা।
সর্বনিম্ন দাম থাকে? আচ্ছা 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 আচ্ছা, 12,500।
12,500 টাকা।
রানিং ছাগল, প্রজনন করানো ছাগল 12,500,
জি, এর মধ্যে গাড়ি ভাড়া বিকাশ সব আমি দিয়ে দেবো ভাই, সব দিয়ে দেবো।
সব দিয়ে দিবেন। শুন ভাই, এবার তো একটা বিগ সাইজের ছাগল নিয়ে আসছে।
জি ভাইয়া, জি ভাইয়া, এটাও বিটলের কস ভাই।
এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস।
জি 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 ভাই, একবারে অন্যরকম একটা কালার।
মাশাআল্লাহ, একবার কালার আসছে কিন্তু, হ্যাঁ, পিওর বিটের মতো। বয়স কেমন চলে ভাইটা?
বয়স দেখা দেবো ভাই, এটা 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি জি, হাইট আছে এটা 31 থেকে 32।
হাইটে কেমন আছে ভাইটা? 31 থেকে 32 ইঞ্চি।
জি ভাইয়া, প্রজনন করানো আছে, এটা 100% বিটল পাঠা দেওয়া আছে, আমার বাসায় প্রজনন করানো, ভিডিও করা আছে, কেউ চাইলে দেওয়া যাবে।
ছাগলটা প্রজনন করানো আছে ভাই? আচ্ছা আচ্ছা, জি, প্রজননের ভিডিও দেখা যাবে?
জি জি, 1 মাস পার হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, 1 মাস পার হয়ে গেছে।
জি, পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
আগে আগে বাচ্চা কাচ্চাও দেওয়া ছিল না?
জি ভাইয়া, এর আগে বাচ্চা দিছে।
এই যে দেখেন,
এই দেখেন ওলান নামা প্লাস দুধের ছাগল, আপনি 3 পোয়া খেয়ে দুধ হচ্ছে ভাই বর্তমান।
রানিং ছাগল দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, অবশ্যই দেখে নেবেন যে ওলানগুলো ক্লিয়ার আছে কিনা।
জি জি ভাই, এই যে। জি জি ভাই, এটার দাম পড়বে 13,500 টাকা ভাই।
এটার দরদাম কেমন নেবেন ভাই? 13,500।
13,500 টাকা অনলি।
মাশাআল্লাহ। কোন ভাই, এটা কোন জাতের ছাগল ভাইজান?
জি ভাইয়া, আবারও বিটলের কস ভাই, নাগরা বিটলের কস এটা।
নাগরা বিটলের ক্রস, কানেও প্রিন্ট আসছে।
জি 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 ভাই, অনেক সুন্দর একটা ছাগল।
হ্যাঁ মাশাআল্লাহ। আচ্ছা, এটা বয়স কেমন চলে?
এটা বয়স দেখা দিব ভাই।
জি,
এটা 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি, এটাও 4 দাঁত।
হাইটে কেমন আছে?
হাইট আছে 30 থেকে 31।
30 থেকে 31 ইঞ্চি।
জি ভাইয়া, প্রজনন বলতে এটার ক্ষেত্রে গাব গ্যারান্টি হবে ভাই।
এই ছাগলটা প্রজনন করানো আছে ভাইজান? গ্যারান্টি দিয়ে দিবেন?
জি জি, এই দেখেন তলা দেখা দিয়ে দেন, তলা কিন্তু ছেড়ে দিছে।
মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা 3 মাস প্লাস গাবের বয়স।
জি, আচ্ছা আচ্ছা, গাব গ্যারান্টি থাকবে।
জি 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 জি, 100% নাগরা বিটল পাঠাতে আছে, এটা আমার ভিডিও আছে।
পাঠা দেওয়া আছে কি বিটল পাঠা? জি, ভিডিও আছে।
হ্যাঁ, এক দর্শকের কাছে বিক্রি করছিলাম, যাই হোক কোনো সমস্যার কারণে উনি আবার আমাকে দিয়ে দিছে, বাড়ির কাছে বিক্রি করছিলাম আর কি।
জি, দিয়ে দিছে। সেক্ষেত্রে কিন্তু সব দিক দিয়ে পারফেক্ট ছাগলটা।
জি ভাইয়া, এটার দাম পড়বে 16,500 টাকা।
দরদামটা কেমন আসবে? 16,500 টাকা।
জি গাবেন।
শোন ভাই, একদম ব্ল্যাক কালার ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
জি ভাইয়া, জি ভাইয়া, বিটলের কস ভাইয়া।
বিটলের ক্রস।
জি জি, বয়স দেখা দিব ভাই।
এটা বয়স কেমন হবে ভাই?
এটা মাত্র দাঁত ভাঙছে ভাই।
মাত্র দাঁত ভাঙছে, এক দাঁত, অর্থাৎ অল্প সময় দুই দাঁতে যাবে।
জি জি, এক দাঁত। জি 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 ভাই, প্রজনন বলতে এটার ক্ষেত্রে গাব গ্যারান্টি ভাইয়া।
প্রজনন করানো আছে ভাই এটা? এটা পেট টেট তো ঝুলে নামছে, বোঝাই যাচ্ছে।
জি জি, পেট দেখলে বোঝা যায়, তারপর আমি দেখা দিচ্ছি প্রথমবারের মতো।
হ্যাঁ, এ তলা ছেড়ে দিছে।
এই দেখেন তলা কিন্তু ছেড়ে দিছে। হ্যাঁ, এটা 4 মাস প্লাস ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি পাঠা দেওয়া ছিল ভাই এটা?
এটা 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
এটার দরদাম না কেমন নেবেন?
এটার দাম পড়বে 15,000 টাকা ভাই।
15,000 টাকা।
জি জি ভাইয়া, জি ভাইয়া, এটা হরিয়ানার কস ভাইয়া।
শুন ভাই, দুধের ছাগল দেখতে পাচ্ছি এবার, এটা কোন জাতের ভাই? হরিয়ানা ক্রস।
কস হলেও হাই কোয়ালিটি।
মার্শাল্লাহ,
শিংগুলা দেখছেন, শিংগুলা দেখাই দেন দর্শকে।
একবারে শিং পাকানো, চোখের উপরে বর্ডার, কানের সোনালী বর্ণ, পায়ের সোনালী বর্ণ সব আছে, পাশাপাশি আবার দুধের ছাগল।
জি জি, সম্পূর্ণ আছে ভাই, শুধু। জি জি ভাইয়া, জি ভাইয়া, বয়স দেখা দেবো ভাই।
বয়স কেমন চলে ভাই?
এটা 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়স।
জি জি জি, এটা প্রজনন করানো আছে 2 মাসের কাছাকাছি ভাই।
প্রজনন করানো আছে এটা ভাই? জি, 2 মাসের কাছাকাছি।
জি জি
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি যে এটা ওলানের দুধ আছে, ওলানটা দেখা যান।
জি ভাই, আমি দেখাই দিব ভাই। ফলানে দুধ আছে, 3 পোয়ার মতো হচ্ছে ভাই, প্রত্যেকদিন 3 পোয়া।
এই যে মাশাআল্লাহ, যে ছাগলগুলো দুধ দেয়, হ্যাঁ, এই ছাগলগুলো কিন্তু বাচ্চা কাচ্চা ভালো হবে, কারণ দুধ পেলে তো বাচ্চা ভালো আসবেই।
জি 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 ভাইয়া, জি জি অবশ্যই।
এটা হাইটটা কেমন আছে ভাই?
হাইট আছে 31 থেকে 32 ভাই।
এটার দরদাম কেমন নেবেন?
এটার দাম পড়বে 16,000 টাকা ভাই।
16,000 টাকা।
জি জি ভাইয়া, জি ভাই, এটা মিয়তি তো অরিজিনাল ভাই।
কোন ভাই, বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাই? মিয়তি তো অরিজিনাল না?
জি জি, মুখের পাঁচটা দেখাই দেন, নিচের পাটি বাড়ানো কিন্তু ভাই, হাড্ডি বাঁকা।
মাশাআল্লাহ, নিচের পাটি বাড়ানো আর একবারে কলিজা কালারই আসছে, মিয়তি কালার।
জি, তারপরেও কিন্তু এটা কোচ।
জি, ক্রস।
জি ভাই, বয়স আমি দেখাই দেবো ভাই।
বয়স কেমন চলে ভাই?
এটা 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি জি জি, এটা প্রজনন করানো আছে 2.5 মাস হলো ভাই, 3 মাসের কাছাকাছি।
প্রজনন করানো আছে ভাই? 2.5 মাস হচ্ছে।
আমি দেখাই দিচ্ছি উলানগুলা।
আচ্ছা আচ্ছা, জি,
এই দেখেন একবারে শুকায় গেছে ভাই, শুকায় গেছে। এই দেখেন ভিতরে শুধু আটা, এই যে একবারে আটা হয়ে গেছে।
আঠা হয়ে গেছে না? মাশাআল্লাহ,
এটাও আমি দেখাই দিচ্ছি।
এই দেখেন আটা হয়ে গেছে।
এই যে একবার আঠার মতো হয়ে গেছে।
জি জি ভাই,
কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই? এটা
এটা 100% তোতাপুরি দেওয়া আছে ভাই।
তোতাপুরি দেওয়া আছে, আশা করা যায় গাবটা টিকে গেছে।
জি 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 ভাই, পেট টেটও ভাবে বোঝা যাচ্ছে যে গাব টিকে গেছে ইনশাল্লাহ।
এটা আচ্ছা আচ্ছা, হাইটে কেমন হবে ছাগলটা?
হাইট আছে এটা 32 থেকে 33 ভাই।
এটা দরদাম কেমন নেবেন?
এটা দাম পড়বে 18,500 টাকা ভাই।
18,500।
জি ভাই।
কোন ভাই, তিনটা ছাগল দেখতে পাচ্ছি একসঙ্গে,
জি ভাইয়া। জি, একটা প্যাকেজ করলাম ভাই।
প্যাকেজ
জি, এরপরে আরেকটা প্যাকেজ দেখাবো।
মাশাআল্লাহ।
দর্শকের চাহিদা অনুযায়ী, মানে অনেকে কম দামের ছাগল চায়, মানে অনেকে স্বাদ আছে কিন্তু সাধ্য নাই ভাই, তাদের জন্য দুইটা প্যাকেজ মানে বানাইছি আর কি।
জি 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 সঠিক। মাশাআল্লাহ, তিনটা সুন্দর মানের ছাগল দেখতে পাচ্ছি এখানে।
জি ভাইয়া, এই দুইটা হচ্ছে বিটলে ভাই, মেয়ে বাচ্চা, আর এটা হচ্ছে পাঠা বাচ্চা তোতাপুরি।
ভাই কোন জাতের এগুলো? মেয়ে বাচ্চা, তোতাপুরি।
জি ভাইয়া।
তিনটা সুন্দর মানের বাচ্চা দিয়ে একটা সুন্দর প্যাকেজ সাজানো হয়েছে।
জি ভাইয়া।
একটা করে একটু দেখা দেন তো ভাইজান, তাহলে সুবিধা হয়।
জি, দেখা দিব ভাইয়া, ধরো তো।
হ্যাঁ, একটা করে আপনাদেরকে আমি একটু দেখাই দিই।
এই যে এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা,
জি, এটার বয়স আপনার হচ্ছে 4.5 থেকে 5 মাস।
5 মাস।
জি জি, এটা আপনার সর্বোচ্চ 1 মাসের মধ্যে হিট আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলো হিটে আসতে কেমন সময় লাগবে? আচ্ছা, আরেকটা একটু দেখা দেন, আরেকটা একটু দেখা দেন।
জি ভাইয়া, এটা ধরো, এই যে একটা একই জোড়ার ভাই।
একই জোড়া, একই বয়স।
জি, একই জোড়ার একই বয়স।
এই যে দেখেন, এই আরেকটা।
জি
আর পাঁঠা বাচ্চাটা নিয়ে আসেন ভাই সামনে।
জি, ধরো এটা। এই যে এটা হচ্ছে পাঠার বাচ্চা ভাই।
এই যে দেখেন, জি
এটা আপনি তোতাপুরি, মুখের পাঁচটা দেখাই দেন দর্শকে, দেখেন পাঁচ, আবার গলার ঝুল দেখছেন, গলা কম্বল অনেক সুন্দর ভাই।
মাশাআল্লাহ, ফেস পাঞ্চ আসছে অনেক সুন্দর। হ্যাঁ, পাঁঠার বাচ্চার ক্ষেত্রে এরকমই হওয়া উচিত। ফেস পাঞ্চ, গলা কম্বল, বডি সাও সব ঠিক আছে।
জি ভাইয়া।
হ্যাঁ জি মাশাআল্লাহ, তিনটা মিলে একটা সুন্দর প্যাকেজ।
জি, এই যে তিনটা এখন একবারে দেখাই দিচ্ছি ভাই। জি ভাই।
শোন ভাই, দরদামটা কেমন রাখবেন এই তিনটা?
জি ভাই, তিনটা কেউ যদি একসঙ্গে নেয় ভাই, তিনটা নেবো 30,000 টাকা।
জি 30,000 টাকা, পাঁঠার বাচ্চা সহ প্যাকেজ 30,000 টাকা।
তিনটা 30,000 টাকা পাঠার বাচ্চা সহ। আর কেউ যদি পাঠার বাচ্চা না নিতে চায় সেক্ষেত্রে এই দুইটার দাম পড়বে আপনার হচ্ছে 17,000 টাকা।
জি
জি ভাইয়া।
17,000 টাকা। ভাই আবারও প্যাকেজ মাশাআল্লাহ, এই প্যাকেজেও দেখতে পাচ্ছি পাঁঠা আছে।
জি ভাইয়া। জি, আবার একটা প্যাকেজ ভাইয়া। জি ভাই, এই প্যাকেজেও একটা পাঠা আছে, কেউ যদি চায় পাঠা বাদও দিতে পারবে, সমস্যা নাই।
জি বাজার দিতে পাঁঠা সহ নেওয়া লাগবে, কারণ পাঁঠা না নিলে খামার কিন্তু করা সম্ভব না।
জি ভাই। জি জি ভাই, আর তিনটাই মানে এবার তিনটাই বিটলের ভাইয়া।
জি বিটলের।
জি, পাঠাটাও বিটলের, আবার এই যে মেয়ে দুইটাও বিটলের।
জি মাশাআল্লাহ, তিনটাই কালারফুল আসছে।
পার্সেন্টটা দেখেন খুব সুন্দর আসছে।
হ্যাঁ, এগুলো বয়স কেমন চলে ভাই?
জি ভাইয়া, বয়স এগুলা প্রজনন করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনি এটা 1 মাস পার হয়ে গেছে, আর এটা 1 মাসের নিচে।
জি আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে।
এই দুইটা কিন্তু এক জোড়া ভাই। জি জি, দুই বোন।
আচ্ছা, পাঁঠার বয়স কেমন চলে ভাই?
পাঠাটার বয়স আপনার 8.5 থেকে 9 মাস ভাই।
8.5 থেকে 9 মাস।
জি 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 ভাইয়া, ধরো তো,
একটু একটা করে দেখাই দি ভাই, হ্যাঁ সুবিধা হবে না, যত প্যাকেজ সুন্দরভাবে দেখতে পারলে দর্শকের জন্য সুবিধা।
ধরো ওই সাইডে ধরো। এই দেখেন, এটা আপনার হচ্ছে প্রজনন করানো আছে 1 মাসের নিচে ভাই।
এই যে দেখেন, 1 মাসের নিচে,
জি জি, এই দেখেন জিরো দাঁত, দাঁতও দেখাই দিচ্ছি, অনেকে আবার দাঁত দেখতে চাই যে জিরো দাঁত।
এই যে জিরো দাঁত। আচ্ছা, এবার আরেকটা দেখা দিই।
জি ভাইয়া, এটা ধরো।
জি, তো তিনটা ছাগলই কিন্তু সুন্দর।
এই যে এটা আপনার ওইটার হচ্ছে জোড়া ভাই।
হ্যাঁ, এটা জোড়া
জি, এটা 1 মাস পার হয়ে গেছে প্রজনন করানো।
প্রজনন করানো।
বিটলের পার্সেন্টটা দেখছেন কত সুন্দর, একবারে অন্য একটা কালার।
জি মার্শাল্লাহ, একবার ডাব্বা কালারই আসছে।
জি ভাইয়া, এই যে পাঠাটা এখন দেখা দিই, বিডার।
পাঁঠাটা এবার নিয়ে আসেন। জি
বিডারটা অনেক সুন্দর ভাই, আনকমন একটা কালার।
জি মার্শাল্লাহ,
কানের ফুট দেখেন আপনার হচ্ছে কালারিং।
অল বডি কিন্তু বিরাটটা প্রিন্ট আসছে মার্শাল্লাহ।
জি জি ভাইয়া।
প্রিন্টের কারণে বাচ্চাগুলো হলো কালারফুল বাচ্চাই আসবে।
জি জি জি, দেখা দিব ভাই।
আচ্ছা, এটা অন্য কোষটা একটু দেখা দেন তো।
কোনো রকম চিরা ফাটা কোনো কিছু নাই। এই যে জি ভাই, সব ইনশাল্লাহ ঠিকঠাক আছে।
সবকিছু ঠিকঠাক আছে না? এই সুন্দর মানে প্যাকেজটার দরদাম কেমন থাকবে ভাইজান?
একসঙ্গে দেখাই দি ভাই।
জি
এই যে একসঙ্গে তিনটা, এই তিনটা যদি একসঙ্গে কেউ নেয় ভাই, ওনার খামারের জন্য ইনশাল্লাহ ছাগল কেনা লাগবে না আল্লাহর রহমতে।
জি জি, কিনা লাগবে না। জি,
পাঠাটা দেখছেন এখনই সেই তোকার।
পাঠা তো আসলে তুকার হবেই।
জি জি ভাইয়া, এই প্যাকেজের দাম আসবে 35,000 টাকা ভাই।
প্যাকেজের দরদামটা কেমন আসবে ভাই? 35,000 টাকা
জি, এর মধ্যে গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
সব দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ ভাই।
বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। দরদাম আসবে 35,000।
জি ভাই, এখানে আইসা দেখে শুনে নিতে পারবে।
খামার এসে দেখে শুনলে সবচেয়ে ভালো হয়।
জি জি ভাইয়া। জি জি ভাইয়া।
কোন ভাই, বিগ সাইজের একটা দুধের ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
জি ভাইয়া, এটা বিটলের সাথে শিরোহির ক্রস ভাইয়া।
বিটলের সঙ্গে শিরোহী ক্রস।
জি জি, বয়স দেখা দিব ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ভাই? জি,
এটা 4 দাঁতে থেকে 6 দাঁতে যাচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে 4 দাঁত থেকে 6 দাঁতে যাচ্ছে, কিন্তু রানিং ছাগল, দুধের ছাগল।
জি জি জি, এটা আপনার ভরপুর দুধ হয় ভাই।
এই যে দেখেন।
এটা 1.5 লিটারের উপরে দুধ হচ্ছে প্রত্যেক দিন ভাই।
জি জি, মাশাআল্লাহ, দেখেন।
এই যে বানগুলো আমি দেখাই দেবো, এই দেখেন, এই যে, এই দেখেন।
জি, দুইটা ওলানি ক্লিয়ার আছে এবং দেখেন একবারে ধার মোটা কিন্তু। হ্যাঁ, যারা
জি জি জি, দুধ আরো আসবে ভাই। এই দেখেন লুজ, দেখছেন?
দুধের জন্য যারা সংগ্রহ করতে চাচ্ছেন তারা সংগ্রহ করতে পারবে।
জি জি ভাই, এটা হাইট আছে 32 থেকে 33 ভাই।
হাইটে কেমন আছে ভাই ছাগলটা? প্রজনন করানো আছে ভাই?
জি, এটা প্রজনন করানো আছে 1 মাস পার হয়েছে ভাই।
1 মাস পার হয়ে গেছে।
জি জি, এটা 100% বিটল পাঠা দেওয়া আছে।
কি পাঠাতে প্রজনন করানো আছে? এটার দরদামটা কেমন থাকবে?
এটার দাম পড়বে 20,500 টাকা ভাই।
20,500।
জি জি ভাই।
ফোন ভাই, মাশাআল্লাহ, দেখার মতো একটা ছাগল নিয়ে আসছে।
জি ভাইয়া, ছাগলটা একবার ডাবল হাড্ডি ভাই, বিটলের ক্রস ভাই।
এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস না?
জি জি জি, অনেক সুন্দর ভাই, অনেক স্বাস্থ্যবান।
ডবল হাড্ডি ডবল বডির ছাগল। দেখেন ছাগল সবই সুন্দর, কিন্তু এর মধ্যে অনেক কোয়ালিটি আছে।
জি জি ভাই, বয়স দেখা দেবো ভাই।
বয়স কেমন চলে ভাই?
বয়স মাত্র 2 দাঁত ভাই।
মাত্র 2 দাঁত?
জি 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 ভাই, হাইট আছে 32 থেকে 33 ভাই।
তাড়াতাড়ি এগুলো আরো বাড়বে ভাই। হাইটে কেমন আছে? 32 থেকে 33 ইঞ্চি হাইট, 2 দাঁতে।
জি জি জি, এগুলো অনেক বড় হবে ভাইয়া।
4 দাঁত, 6 দাঁত, 8 দাঁত পর্যন্ত বাড়তে থাকে। প্রজনন করানো আছে ভাই?
প্রজনন বলতে এটা প্রজননের কাল 2.5 মাস চলে ভাই।
2.5 মাস হয়ে গেছে।
জি, আমি তলাটা দেখাই দেবো, এই দেখেন তলাটা ছেড়ে দিছে, অনেক সুন্দর দেখছেন।
জি, আচ্ছা আচ্ছা, তলা নামা শুরু করছে কিন্তু। হ্যাঁ, মাশাআল্লাহ,
হ্যাঁ, আর সিমসাম দেখে বোঝা যাচ্ছে গাবটা ঠিক হয়ে গেছে ইনশাল্লাহ ভাই।
পেট টেট দেখেও তাই মনে হয়।
জি জি ভাই, তারপরেও এখন আল্লাহ ভরসা।
আচ্ছা জি, 3 মাস না হলে আসলে গ্যারান্টি দেওয়া যাচ্ছে।
জি জি ভাইয়া, এটার দাম পড়বে 20,500 টাকা ভাই।
এটার দরদামটা কেমন নেবেন ভাই? 20,500 টাকা।
জি, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব দেওয়া থাকবে। ফোন ভাই, একবারে বিগ সাইজের অরিজিনাল জিনিস দেখতে পাচ্ছি, বেলচা তোতা না?
জি ভাই। জি ভাইয়া, বেলচা তোতা ভাই। জি, এই যে মুখের পাঁচটা দেখাই দেন।
মার্শাল, এটা বলে দেওয়ার আর কিছু নাই। দেখেন নিচের পাড়িটা একবার চামচের মতো বাঁকানো, অনেকখানি বাড়ানো আছে।
জি জি ভাই।
হ্যাঁ ভাইজান, হাইটে কেমন আছে ছাগলটা?
জি ভাইয়া। জি ভাই, হাইট আছে এটা 34 থেকে 35 ভাই।
34 থেকে 35 ইঞ্চি হাইট।
জি ভাই, অনেক বড় ছাগল।
দেখেন সোহন ভাই বড় মানুষ, ছাগল কিন্তু সোহন ভাইকে ঢেকে ফেলছে, এরকম একটা অবস্থা।
জি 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 ভাইয়া, আর এটা হচ্ছে রানিং ছাগল ভাই।
জি
আমি দুধটা দেখাই দিই। তো তারপরে ম্যাক্সিমামই কিন্তু আপনার হচ্ছে দুধ থাকে না, দুধ দেখছেন 1 কেজি পার এখনই।
জি, যে ছাগলই নেন, যে জাতের দেখবেন ওলানটা ঠিক আছে কিনা।
জি জি, এই যে তারপরে আমি দেখাই দিচ্ছি ক্লিয়ার আছে নাকি, দেখেন।
হ্যাঁ, এই দেখেন রানিং ছাগল এবং দুধের ছাগল, দেখেন বোঝাই যাচ্ছে।
জি ভাইয়া, এই যে
মাশাআল্লাহ, দুটো ওলানে কিন্তু একবারে ভরপুর দুধ রয়েছে।
এই যে জি জি ভাই, অনেক দুধ।
হ্যাঁ জি, এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
জি, এটা প্রজনন করানো আছে বেলচা তোতা পাঠা দিয়ে ভাই।
প্রজনন কাল কেমন চলে?
এটা 1.5 মাস পার হয়ে গেছে ভাই, 2 মাসের কাছাকাছি।
1.5 মাস পার হয়, 2 মাসের কাছাকাছি গেছে।
জি জি ভাই,
এটা দরদামটা কেমন নেবেন ভাই?
এটা আজকে সর্বনিম্ন দাম, যেহেতু ভিডিওর প্রথমে বলেছি, এটার দাম নেব অনলি 35,000 টাকা।
জি, 35,000 টাকা পিওর বিট।
35,000 টাকা বেলচা তোতা রানিং ছাগল ভাই।
জি মাশাআল্লাহ। ভাই মাউসাও সেটআপ নাকি?
জি ভাইয়া। জি জি, এবার মাছ সেট আপ ভাই।
মাশাআল্লাহ, দুইটা বাচ্চা তো একবার কিউট বাচ্চা আসছে।
জি ভাইয়া, মাটা হচ্ছে যমুনাপাড়ি কস ভাই।
মাটা কোন জাতে ভাইজান? যমুনাপাড়ি ক্রস,
জি, কিন্তু পাঠা দেওয়া ছিল ভাই তোতাপুরি।
তোতাপুরি না?
জি, এই জন্য বাচ্চার মুখের পাঞ্চ দেখেন আসছে তোতাপুরি ভাইয়া।
জি, তোতাপুরি বাচ্চা আসছে।
বাচ্চাগুলো দেখা দিব একটু পরে ভাই, কারণ পিছনে পাকা রাস্তা, গাড়ি ঘোড়া সবসময় যাচ্ছে, এই জন্য ছেড়ে দেওয়া নাই ভাই।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাইজান মাটার বয়স কেমন চলে?
জি ভাই, মাটার বয়স দেখা দিব ভাই।
জি,
এটা 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি জি
4 দাঁত বয়সে একটা মা, সাথে দুইটা বাচ্চা।
জি জি ভাই।
বাচ্চা এবার একটু ছেড়ে দেন, দেখাই দিই।
জি জি, বাচ্চাগুলো ছেড়ে দাও, অনেক সুন্দর দুধ খায় ভাই।
এই দেখেন, দুইটা কি মেয়ে বাচ্চা আসছে ভাইজান?
না ভাইয়া, আপনার হচ্ছে দেখি দড়িটা ধরো তো, এই যে এটা হচ্ছে পাঠা বাচ্চা ভাই, দুধ খাওয়ার জন্য দেখেন পাগল।
তাহলে আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা পাঁঠার বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা। জি জি, মুখ দেখাই দেন, দুইটা বাচ্চারই মুখ দেখাই দেন, দেখছেন?
মাশাআল্লাহ, ফেস পাঞ্চ সুন্দর আসছে।
জি, এটা কিন্তু পাঠার বাচ্চা, আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, মানে এক কথা পরিপূর্ণ একটা পরিবার।
জি জি ভাই ভাই।
হ্যাঁ, মাউসাও সেট আপ, মাটার যেমনই হোক বাচ্চাগুলো আসছে কোয়ালিটি সম্পন্ন।
জি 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 জি, ছেড়ে দাও, দুধ খাক, সমস্যা নেই, দুধ খাক।
এই যে দেখেন,
জি ভাই।
ছোট বাচ্চা তো।
জি জি, অনেক সুন্দর দুধ খায়, দেখছেন দুধ খাওয়া।
এই সেটআপটার দরদাম কেমন থাকবে?
এই সেট দাম পড়বে 20,500 টাকা ভাই।
20,500।
জি ভাই।
পাঁঠার বাচ্চা, পাঁঠির বাচ্চা সহকারে মা।
জি জি ভাই।
ভাই কয়টা বাচ্চা ভাই?
জি ভাই, তিনটা বাচ্চা ভাই।
তিনটা বাচ্চা সহ মা বাচ্চা সেটা।
জি জি জি, বাচ্চা আমি দেখা দিব, দুইটা পাঠা বাচ্চা আর একটা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, মাটা আগে বলেন, মাটা কোন জাতের?
জি ভাই, মাটা দেখা দিব।
জি
মায়ের আপনার হাইট আছে 31 থেকে 32 ভাই, আর দাঁত হচ্ছে 4 দাঁত থেকে 6 দাঁতে গেছে।
আচ্ছা আচ্ছা, কোন জাতের ভাই মাটা?
এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি, পাঠাও দেওয়া ছিল বিটল, এই জন্য বাচ্চা তিনটা একবার ফ্রেশ কালো আসছে ভাই।
জি আচ্ছা, দেখি বাচ্চাগুলো একটু দেখা দেন।
দাও বাচ্চাগুলো ছেড়ে দাও, রাস্তার ধারে তো ভাই অনেক খুব সুন্দর, দেখছেন তিনটা বাচ্চা ফাইন দুধ খা।
দেখেন তিনটা বাচ্চা আসছে। হ্যাঁ, এই দেখেন মাশাআল্লাহ, বাচ্চাগুলো তিনটা হওয়াতে কিন্তু মারামারি কারাকারি শুরু শুরু হয়ে গেছে।
জি জি জি, দেখি ইয়াটা মাটা ধরো।
দেখেন ভাই, তিনটা বাচ্চা কি মেয়ে বাচ্চা?
এই যে এটা হচ্ছে পাঠা বাচ্চা ভাই, এটা হচ্ছে পাঠা বাচ্চা, এই যে এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা, অর্থাৎ দুইটা পাঁঠা বাচ্চা আর একটা মেয়ে বাচ্চা।
জি জি, দুধ খাওয়ার জন্য। জি জি ভাই, কেউ যদি খাসি করে চায় দেওয়া যাবে, সমস্যা নেই।
মাশাআল্লাহ, খাসি করেও নিতে পারবেন।
জি জি ভাই, এই সেটআপের দাম চাচ্ছি 24,000 টাকা ভাই।
এই সেটাপের দরদাম কেমন থাকবে ভাই? 24,000 টাকা।
জি, আপনার দুইটা পাঠা বাচ্চা, একটা মেয়ে বাচ্চা আর মা, চারটা মিলা 24,000 টাকা।
আচ্ছা, 24,000 টাকা। ভাই এর পেটের এই অবস্থা কে ভাই?
জি জি ভাই, এটা ভরপুর গাভিন যে ভাই, 4 মাস প্লাস, 1 মাস লাগবে না বাচ্চা দিবে।
একবারে ভরপুর গাব না? বলেন কি?
দেখা দিচ্ছি আমি, এই দেখেন।
দেখেন এর তোলা নামে গেছে, পেটও কিন্তু ঝুলে নামছে।
জি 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 ভাই, গাভিন ছাগল তো ভাই, এই জন্য।
হ্যাঁ, এই যে দেখেন পিসের অংশটা প্রসারিত হয়ে গেছে।
জি জি ভাই,
মাশাআল্লাহ। ভাই এটা কোন জাতের ছাগল?
এটা আপনার বিটলের কস ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ভাই এটা?
বয়স এটা দেখা দিব ভাই, এটা 6 দাঁত ভাই।
6 দাঁত।
জি জি।
কি পাঠা দেওয়া ছিল ভাই?
এটা 100% বিটল পাঠা দেওয়া আছে ভাই।
আচ্ছা, এটার দরদামটা কেমন নেবেন?
এটার দাম পড়বে 20,500 টাকা ভাই।
20,500 টাকা।
জি, হাইট কিন্তু আছে 32 থেকে 33।
আচ্ছা, এটা গাব গ্যারান্টি দিয়ে দিবেন?
গাব গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
লিখিত গ্যারান্টি। কোন ভাই কি নিয়ে আসলেন এটা?
জি ভাইয়া,
একবার রূপবতী ছাগল দেখতে পাচ্ছি।
এটা খাসি ভাইয়া।
খাসি?
জি জি, এই জন্যই এত রূপ।
কোন জাতে ভাই এটা?
এটা বিটলের ভাই।
বিটলে?
জি জি, বিটল একটা খাসি।
মাশাআল্লাহ, সেই সুন্দর প্রিন্ট আসছে ভাই।
জি ভাই, বয়স দেখা দেবো ভাই।
বয়স কেমন চলে?
এটা দাঁত পড়ছে ভাই, দাঁত পড়ে উঠছে।
আচ্ছা, এখনো কিন্তু জিরো দাঁতে ধরা চলে, অর্থাৎ দাঁত উঠতেছে মাত্র, এই যে অবস্থা।
জি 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 ভাই। জি, এটা হাইট আছে 32 থেকে 33 ভাই।
হাইটে কেমন আছে ভাই? 32 থেকে 33 ইঞ্চি।
জি জি।
আচ্ছা, এটার দরদামটা কেমন নেবেন ভাই?
এটার দাম 20,500 টাকা ভাই।
20,500 টাকা।
জি
মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক বড় হবে।
জি জি ভাই।
দানাদার খাবার দিয়ে যদি লালন পালন করতে পারেন, আশা করা অনেক বড় হবে খাসিটা।
জি জি ভাই, এটাও খাসি ভাই।
শোন ভাই, আনকমন একটা ছাগল দেখতে পাচ্ছি, এটাও খাসি?
জি, দুইটা খাসি সংগ্রহ করছি ভাই।
মাশাআল্লাহ, দুইটাই কিন্তু সেই রূপের খাসি ভাই।
জি ভাই, এটাও বিটলের ভাই।
এটাও বিটলের না?
জি জি, এটা বয়স দেখে দেবো ভাই।
এটা বয়স কেমন চলে ভাইজান? জি,
এটা জিরো দাঁত ভাই, 10 মাস বয়স চলে।
জিরো দাঁত।
জি জি।
হাইটে কেমন আছে ভাই?
হাইট আপনার এটা 32 থেকে 33 ভাই।
32 থেকে 33 ইঞ্চি হয়ে গেছে।
জি জি জি, জিরো দাঁতেই।
মাশাআল্লাহ।
বিটলের খাসিগুলাই তো আপনার আনকমন, ঠিক আছে, এই কারণে তো বড়।
জি, এগুলো অনেক বাড়ে।
জি জি ভাই, এটার দাম পড়বে 18,000 টাকা ভাই।
এটার দরদামটা কেমন নেবেন ভাই? 18,000 টাকা।
18,000 টাকা।